ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইউটিউব চ্যানেলে নতুন, তো নতুনভাবে ইউটিউব চ্যানেলে যুক্ত হলাম এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে তেমন কিছু আমি জানি না। তো ইউটিউবে চলে আসলাম। যে যেখানেই আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। সবাই লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন সবাই, প্লিজ প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে জয়েন করে প্লিজ আমার এই লাইভটাকে আপনারা দেখবেন, একটু ছড়িয়ে দিবেন। হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন সবাই। হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমি এটা কামনা করি। ইউটিউব চ্যানেলে সবাই কাজ করেন হয়তো বা আমি নতুন, আমাকে সবাই একটু সহযোগিতা করবেন। সবাই একটু এটাকে লাইক কমেন্ট করে একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। সবাই একটু সহযোগিতা করবেন আমাকে। হ্যাঁ, সবাই একটু সহযোগিতা করবেন আমাকে। আর কি বলবো, বলার মতন কোনো ভাষা নেই, বলার মতন কোনো ভাষা নেই। এতটুকুই আমার বলা যে সবাই একটু আমাকে সহযোগিতা করবেন। আমার লাইভটাকে প্লিজ সকলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন। হ্যাঁ, সকলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জানি না তুমি কোথায় আছো। সবাই একটু আমাকে সহযোগিতা করবেন প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার সাথে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ যারা আমার সাথে যুক্ত হচ্ছেন লাইভটিতে। হ্যাঁ, একটু সবাই কমেন্ট করবেন। আমি নতুন আপনাদের ইতে যুক্ত হয়েছি, আমি নতুন। হ্যাঁ, আমি আমার এই চ্যানেলটি নতুন, আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলছি আপনাদেরকে। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন। আসলে আমি এগুলা কি চাপতেছি বুঝতে পারতেছি না যে আসলে কোনটা কিভাবে হচ্ছে। কেউ কিছু মনে করবেন না, আসলে আমি তো নতুন, এই জন্য বেশি কিছু বুঝি না। হ্যাঁ হ্যাঁ, এইবার মনে হয় গেছে গা। হ্যাঁ, এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। হ্যাঁ, সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু আমার পাশে থাকবেন, একটু আমার পাশে থাকবেন সবাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যে যেখানেই আছেন সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন আমার এই ছোট্ট লাইভ। আচ্ছা, যে যুক্ত আছেন যে আমাকে একটু কমেন্ট দেখতেছেন, একটু কমেন্ট করবেন দয়া করে। হ্যাঁ, একটু করবেন। আমি অনেক দিন পরে লাইভে আসছি, আমার চ্যানেলটা ছোট, সবাই একটু চ্যানেলটা থেকে ঘুরে আসবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সকলে। একটু কমেন্ট করেন সবাই, একটু কমেন্ট করেন যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন সবাই। সবাই প্লিজ আমাকে একটু কমেন্ট করেন, হ্যাঁ একটু কমেন্ট করেন যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। আল্লাহ ক্ষমা করে দাও, করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। হয়েছেন প্লিজ দয়া করে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, হ্যাঁ আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই লাইভে অনেকেই দেখা যাচ্ছে যে আসতেছেন, কিন্তু কেউই কমেন্ট করতেছেন না। তো না করার এটা কোনো বিষয় না। আর আমি লাইভে মনে করেন যে আসলাম 10 মিনিটের জন্য, আবার বাইরে যাব। 10 মিনিটের জন্য একটু লাইভে আসলাম, ইনশাআল্লাহ 10 মিনিট হয়ে যাবে, বের হয়ে যাব আবার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ছোট্ট চ্যানেলের ছোট্ট একটি লাইভে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটি লাইকও দিছে। ভাই, কে লাইকটি দিছেন একটু ভাই একটু কমেন্ট করবেন, লাইকটি কে দিলেন দেখি কে কে লাইক দিচ্ছেন। আমি বলছি না কাউকে লাইক দিতে, তো লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you Mohammad, তোমাকে অসংখ্য ধন্যবাদ,
তোমাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে একটি লাইক করার জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাকে।